আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার মুখরোচক ভাইরাল ডিম চাট রেসিপি। আশা করি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এসেছি। প্রথমে দেখো এখানে চুলে একটি পাত্র বসিয়ে পানিটা বসিয়ে নিয়েছি। এক এক করে 5টি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্রয়লার মুরগির ডিম নিয়েছি, যে কোনো ডিম নিলে হবে। আর ডিমটা নিজেদের সদস্য অনুযায়ী কম বেশি করে নিতে পারো। একটু লবণ দিয়ে দিচ্ছি আর কাঁটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যাতে ডিমগুলোর খোসা ছাড়াতে খুব একটা অসুবিধা না হয়। ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো ডিমগুলো সিদ্ধ করে নেব। এদিকে আমি ডিম চাটের জন্য কিছু উপকরণ রেডি করে নিচ্ছি। এখানে দেখো 2-3টে পাকা তেঁতুল নিয়েছি, আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এটা বাজারে কেনা তেঁতুল, ময়লা থাকে, ভীষণ ধুলো ময়লা থাকে, তা আলতো করে তেঁতুলগুলো ধুয়ে নেব। আবার বেশি কষলাতে যাবে না কিন্তু, তাহলে তেঁতুলের টকটা বের হয়ে যাবে। পরিষ্কার করা হয়ে গেছে। সামান্য পরিমাণে পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রাখছি। এদিকে দেখো একটি সার্ভিং বল নিচ্ছি আর এখানে নিয়ে নিচ্ছি হাফ শসা। গ্রেট করে নেব শসাটাকে। এটা এত বেশি মজাদার, ভীষণ মজাদার হয়। তো খুব আফসোস হচ্ছে এটা কেন এতদিন আগে বানাইনি। আসলে আমার বাচ্চারা অনেক দিন ধরে বানানোর জন্য আবদার করছে, সময় হয়ে ওঠে না, তো আজকে বানিয়ে নিচ্ছি। একটু একটু গাজর দিয়েছি কথা বলতে বলতে। এখানে দেখো অর্ধেক মতো পেঁয়াজ দিয়েছি, একটি মাঝারি সাইজের পেঁয়াজের এখানে অর্ধেকটা ব্যবহার করছি। একটি মাঝারি সাইজের টমেটোর এখানে অর্ধেক দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচানো। জালটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারো। আর এইসব রেসিপিতে কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। এই মরিচগুলো ভীষণ ঝাল, সেজন্য আমি কম দিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মরিচগুলো মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম একসাথে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে দেখো তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও ভিজে গেছে। হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে তেঁতুলের পাতটা বের করে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে তেঁতুলের চাটনিও ব্যবহার করতে পারো। আমি একদম ন্যাচারালি তৈরি করছি। এখন তেঁতুলটা দিয়ে দেব।
একটুখানি তেঁতুল দিয়ে রেখে দিয়েছি আর কি, সবটা ব্যবহার করিনি। আমি চেখে দেখব কতটুকু টক হয়েছে, পরবর্তীতে আর একটু ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ একদম উঁচু করে চাট মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু বিট লবণ। এটা হলো সরিষা বাটা, তোমরা চাইলে কাসুন্দি দিতে পারো যদি ঘরে কাসুন্দি থাকে। আমি সরিষাটা অফ ক্যামেরা বেটে নিয়েছি। হাফ চা চামচ চিনি দিচ্ছি। সম্পূর্ণ উপকরণটা আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তো প্রস্তুত প্রণালী দেখে বুঝতে পারছো এটা কতটা মজাদার হয়, মুখরোচক এবং ভীষণ টেস্টি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আবার একটু চিনি, একটু চাট মশলা এখানে দিয়ে দিচ্ছি, আর একটু তেঁতুল। আমার কাছে মনে হচ্ছে যে টকটা কম হচ্ছে, আর যে আমি যতটুকু চাচ্ছি মুখরোচক ঝাল ঝাল সেটা হচ্ছে না, সেজন্য আবার সবগুলো উপকরণ একটু একটু করে দিয়ে দিচ্ছি। সরিষা বাটাও দিলাম, একটু চিনি দিলাম, চাট মশলা দিলাম, আর বাকি যে তেঁতুলটা ছিল সেটাও দিয়ে দিয়ে আবারও ভালোভাবে একদম চটকে মেখে নিয়েছি। দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে যে কাজটা করব, যে ভর্তা তৈরি করেছিলাম সেটা এক পাশে সরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ডিমটাকে ছুরি দিয়ে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু ডিমটাকে অর্ধেক করেও মাঝখান থেকে কেটে নিতে পারো। তো আমি উপর থেকে এক টুকরো ডিম কেটে সরিয়ে নিয়েছি, যাতে এই যে ভর্তাটা তৈরি করেছিলাম সেটা উপরে দিতে সুবিধা হয়। এবারে উপরে যে চাটটা তৈরি করেছিলাম, ভর্তা বলো বা চাট বলো, সেটা দিয়ে দিচ্ছি। এটা মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রাখতে যাবে না, তাহলে কিন্তু পানি চলে আসবে। আর যে ডিমের অংশটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে সাজিয়ে নিয়েছি, এক এক করে সম্পূর্ণ ডিমে ভর্তাটা দিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে কতটা লোভনীয় আর অসাধারণ হয়েছে। যতটা না দেখতে অসাধারণ হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও।